প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আপনাদের সামনে ডাকাইত ইবলিস খবিছের একটি ভিডিও ফুটেজ নিয়ে এসেছি। এতদিন যাবৎ আপনারা জানতেন সে হচ্ছে সুধীর ভাই সুদি, মাদার সুদ, সুদি মহাজন ডক্টর ইউনূস। এইবার দেখুন তার আসল চরিত্রটা আপনারা দেখতে থাকুন। আমি একটু একটু করে আমি মিউট করে রেখেছি because এখানে মিউজিক রয়েছে, মিউজিক থাকলে পরে কপিরাইট ক্লেম হতে পারে, সুতরাং আমি আর এক্সপ্লেন করব না। আমি এইখান থেকে শুরু করি। এই দেখুন, এই দেখুন ইউনূস কি করছে, দেখতে পাচ্ছেন? কার সাথে ইউনূস ঘষাঘষি করছে? একজন মহিলার সাথে ঘষাঘষি করছে। ইউনূসের বয়স কত? ইউনূসের বয়স চৌরাশি বা পঁচাশি হবে। এক কবর, এক পা কবরে, এক পা কবরের গর্তের উপরে, ঠিক আছে? দুই দিন পারে পরে মারা যেতে পারে। এই ইউনূস বুড়া বয়সেও তার খাসলত পাল্টাতে পারল না। আচ্ছা, ইউনূস কি করতেছে দেখুন, আর এই মহিলাটার এক্সপ্রেশনটা আপনারা দেখুন, এটাই আমার ব্যাখ্যার বিষয় রয়েছে, ঠিক আছে? দর্শক শ্রোতারা দেখতে পাচ্ছেন মহিলাটাকে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একজন জুয়ান মহিলা, ঠিক আছে? ইউনূসের জন্য কি কোনো বুড়া মহিলা ছিল না? ঠিক আছে, একটা বয়স্কা মহিলা ছিল না যার সাথে ইউনূস গোলাগুলি করতে পারতো? তো আমি আবার আরেকটু দেখাই, আরেকটু সামনের দিকে নিয়ে যাব, একটু প্লে করি। দেখতে পাচ্ছেন? এই দেখুন, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু থামি, একটু থামি। এই দেখুন, এই দেখুন, মহিলাটা কিন্তু মারাত্মক অস্বস্তি বোধ করছে। একটু পিছনের দিকে নিয়ে যায়। এই দেখুন ফেসিয়াল এক্সপ্রেশন দেখুন, দেখুন ইউনূস কোথায় হাত দিয়েছে দেখুন, এই দেখুন, এই জায়গায় হাত দিয়েছে, ওই জায়গায় হাত দিয়েছে। মহিলা কি ইউনূসের কোথাও এইভাবে হাত দিয়ে তাকে জড়িয়ে ধরেছে? উত্তর হচ্ছে না। তাহলে মহিলাটির ফেসিয়াল এক্সপ্রেশন দেখুন, একটা বিরক্তির চাপ রয়েছে। She is very uncomfortable with Yunus. Just ভদ্রতার খাতিরে সে ইউনূসের এই হাগ হাগাহাগি কে অ্যাকসেপ্ট করে নিয়েছে। তার ফেসিয়াল এক্সপ্রেশন দেখুন, দেখতে পাচ্ছেন? তো ইউনূসের এই যে যৌন সুরসুরিমূলক গলাগলি, এটিকে আপনারা কিরকম দেখেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর একটু দেখাই, আর একটু এই দেখছেন, দেখছেন ওই দিকে মুখটা করে নিয়েছে মহিলাটা। আবার দেখাই, দেখতে পাচ্ছেন? এই দেখুন ইউনূসের ইউনূসের মুখ, হ্যাঁ সে খুশি, এই কারণে মুখ সরাসরি তার কাঁধের উপর। আর মহিলাটার মুখ কোথায়? ওই দিকে, দেখতে পাচ্ছেন? মানে সে তাকে চাচ্ছে না, she is annoyed. আর একটু পিছনের দিকে নিয়ে যাই, আর একটু, দেখতে পাচ্ছেন? She is very much annoyed, তার মুখে বিরক্তির চাপ। তো এই হচ্ছে আমাদের ইউনূস, দেখতে পাচ্ছেন? আর একটু, আর একটু, এই দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? এ সে মনে হচ্ছে সে মহা বিপদের মধ্যে পড়ে গিয়েছে, কি করবে? প্রধান উপদেষ্টা না করলে আর কি হয়? হ্যাঁ বুঝতে পারছেন? আর একটু সামনের দিকে নিয়ে যাই, এই দেখুন। তো দর্শক শ্রোতারা, আমি এইটুকুই আজকে ব্যাখ্যা বিশ্লেষণ করলাম। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.